নমস্কার বন্ধুরা, janahomeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো ইথুজা, এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করা যাক। এই ইথুজা ইউরোপের একটি ছোট গাছ থেকে তৈরি করা হয় এই যে মেডিসিনটি। এর চরিত্রগত লক্ষণ প্রথমে বলি। শিশুর দাঁত ওঠার সময় যদি কলেরা, বাহ্যে বমি এবং উদরাময় বা ডায়রিয়ার মতো সমস্যা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কার্যকারী মেডিসিন। শিশুদের গ্রীষ্মকালীন যদি কলেরা এবং ডায়রিয়ার মতো সমস্যা হয় বা পাতলা পায়খানার সমস্যা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি অবশ্যই খাওয়াতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। নাড়ি দ্রুত যদি স্পন্দন হয়, চোখের তারা যদি স্থির হয় এবং বড় হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কার্যকারী। মুখ লাল বর্ণের হবে, তড়কা বা মৃগীর মতো একটা খিঁচুনি হতে পারে পেশেন্টের মধ্যে। শিশু দুধ খায় কিন্তু দেখবেন খেয়ে সহ্য করতে পারে না, দুধের কোনো প্রোডাক্টই সহ্য হয় না, খেলেই বমি হয়ে যায়। রোগীর প্রচণ্ড দুর্বলতা থাকে, মাথা ভারী থাকে, মাথা তুলতে পারে না। খাওয়ার এক ঘন্টা পরেই দেখবেন বমি হয়ে যাবে। বমির রং হবে সবুজ, বমির টক গন্ধ করবে, পিপাসা কোনো রকম থাকবে না, কোনো জল তেষ্টা থাকবে না। ঘুমাতে ঘুমাতে হাত পা দেখবেন কেঁপে ওঠে। এই ধরনের চরিত্রগত লক্ষণে ইথুজা মেডিসিনটি আপনারা অবশ্যই খাওয়াতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। এবার আসি মানসিক লক্ষণ। কী ধরনের মানসিক লক্ষণে এই মেডিসিনটি খাওয়ানো যেতে পারে? সেটা হলো, বয়স্ক মানুষদের যদি চালচলন হয় শিশুর মতো, বা বয়স্ক মানুষের যদি আবভাবটা শিশুর মতো হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়ানো যেতে পারে। শিশু দেখবেন অনবরত কাঁদবে এবং অস্থির হয়ে যায়, কোনো কিছু তার ভালো লাগে না। শিশুর অস্থিরতা এবং শিশুর মধ্যে একটা উৎকণ্ঠা থাকে। এই ধরনের মানসিক লক্ষণে ইথুজা মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে, দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে সবথেকে ভালো হয় ইথুজা মেডিসিনটি যে রোগটা বললাম প্রথমে, কলেরা এবং ডায়রিয়ার জন্য এটা দারুণ মেডিসিন। অবশ্যই এই এই রোগে এই মেডিসিনটি আপনারা খাওয়াতে পারেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই ডোজ খাওয়াবেন। আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে মেডিসিন কতটা পরিমাণ খাওয়াবো। আপনারা ভালো হয় সবথেকে ইথুজা থার্টি পোটেন্সিতে আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার খাওয়াতে পারেন। দেখবেন আপনার এই যে সমস্যাগুলো বললাম ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে Please Like করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা সতর্কতা আপনাদের বলে দিই, এই মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ মেনে তবেই আপনারা এই মেডিসিন খাবেন। নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যা হতে পারে, পরবর্তীকালে অনেক কিছু সমস্যা আসতে পারে। তাহলে বন্ধুরা, যদি কমেন্টে কিছু আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।